হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অসীমা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। কয়েকদিন ধরে চলছে এখানে মহানামযজ্ঞ সংকীর্তন। আসার সঙ্গে সঙ্গে যেহেতু জায়গা পেয়ে গেছি, তো দেরি না করে ছটফট ছটফট বসে গেছি। এখন চলছে বন্ধুরা কৃষ্ণ সুদামার পালা। তো বন্ধুরা, আমার মনে হলো এই সুন্দর মুহূর্তটি আমি একা উপভোগ করব না, তোমাদেরও এর সাথে সামিল করব। সেই কারণেই ক্যামেরাবন্দি করে নিলাম এই মুহূর্তটি। তো আমার এই প্রচেষ্টা তোমাদের কেমন লাগে জানিও। ঠিক আছে, আর বেশি বকবক না করে এবার চলে আসি আমরা মূল অনুষ্ঠানে। তো আমার সাথেও তোমরাও এনজয় করো এই সুন্দর মুহূর্তটি। আমার তো বেশ ভালোই লাগছে তোমাদের সাথে এই অনুষ্ঠানটি দেখতে।
আমার জন্য এসেছিস? আসতে। তুই যে দ্বারকাতে আমার জন্য এসেছিস, আমার জন্য কিছু নিয়ে আসিস নি? সুদামা মনে মনে করছে যে আমাকে তো বসুন্ধরা খুদে নাড়ু দিয়েছে, এই খুদে নাড়ু কি, এই খুদে নাড়ু কি ভগবান খাবে? না না, আমার বন্ধু এই খুদে নাড়ু খাবে না, কারণ সে ভালো ভালো খাবার খায়। সে রাজা, সে এখন রাজা, রাজপ্রাসাদে থাকে।
যেহেতু আমি অনেকটাই লেট করে গেছিলাম মন্দিরে, তো সেই কারণেই আমি তোমাদের সাথে পুরো পালাটিকে তুলে ধরতে পারিনি, এমনকি আমিও নিজে দেখতে পাইনি। আমি যতটুকু দেখেছি ততটুকুই চেষ্টা করেছি তোমাদের সাথেও শেয়ার করার। দেখতেই পাচ্ছ শেষ হয়ে গেছে পালাটি। এবার সকলে নাচানাচি করছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নাচছেন, সাথে রাধিকা, আরও অন্যান্য যারা রয়েছেন তারা সকলেই নাচছেন।
ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদেরকে ডাকছেন মঞ্চে উঠে নাচার জন্য। আমার তো বেশ ভালো লাগলো অনুষ্ঠানটি উপভোগ করতে, তোমাদের কেমন লাগলো? সত্যি এদের দুর্দান্ত একটা নাচের পারফরমেন্স, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগার মতোই। আমার বেশ ভালোই লেগেছে, এতটাই ভালো লেগেছে যে আমি বারে বারেই বলে ফেলছি যে আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে। বুঝতেই পারছো আমার কথা শুনে। যেহেতু এখানে মিউজিকটা ভীষণ লাউড ছিল, সেই কারণেই আমি সাউন্ডটাকে মিউট করে রেখেছি। এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশে, যেখানে শ্রী শ্রী রাধিকা রানীর সাথে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নৃত্য লীলায় মেতে উঠেছেন, এই দৃশ্যটি কার না ভালো লাগে? তো আমিও ব্যতিক্রম নই, আমারও ভালো লেগেছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সকলকে মঞ্চে ডাকছেন, ওনার সাথে সকলকে নাচ করার সুযোগ করে দিচ্ছেন। যখন আমি মন্দিরে গেছিলাম তখন অনেকটাই ভিড় ছিল, যেহেতু পালা চলছিল তাই ঠাকুর প্রণামটা করা হয়েছিল না। তো পালা যখনই শেষ হয়ে গেল, ভিড় কমে গেল, আমি সঙ্গে সঙ্গে ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে এলাম। অনেকটাই রাত হয়ে গেছিলো, যেহেতু বাড়িতে সন্ধ্যা দেওয়ার ব্যাপারটা রয়েছে, মন চাইছিল না। তখন শুরু হয়ে গেল হরিনাম সংকীর্তন। হরিনাম সংকীর্তনটাও বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, মন না চাওয়া সত্ত্বেও চলে এলাম বাড়ির দিকে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী দিন নতুন একটা ভ্লগ নিয়ে।